রেডিমেড প্রোডাক্ট স্টার্টিং হচ্ছে কিন্তু মাত্র 5 টাকা থেকে। দেখুন মাত্র 5 টাকা থেকে কিন্তু রেডিমেড প্রোডাক্ট স্টার্টিং রয়েছে একদমই।
মাত্র 5 টাকা থেকে রেডিমেড প্রোডাক্ট। ওয়াও, একবার অসাধারণ অসাধারণ কালেকশন একদম পুরো।
দেখুন রেডিমেড প্রোডাক্ট 5 টাকা থেকে শুরু রয়েছে।
মাত্র 5 টাকা থেকে শুরু হচ্ছে,
আমাদের এখানে কিন্তু কুর্তি শুরু হচ্ছে মাত্র 70 টাকা থেকে, মাত্র 70 টাকা থেকে কুর্তি স্টার্টিং রয়েছে।
মাত্র 70 টাকা কুর্তি।
দেখিয়ে দিচ্ছি, পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে।
বাহ, অসাধারণ একদম পুরো। হ্যাঁ,
দেখুন বিভিন্ন রকমের কিন্তু প্রোডাক্ট রয়েছে। রেডিমেড ছাড়া আমাদের কাছে কিন্তু ব্লাউজের কালেকশন রয়েছে। ব্লাউজ স্টার্টিং রয়েছে কিন্তু মাত্র 35 টাকা থেকে, মাত্র 35 টাকা থেকে কিন্তু ব্লাউজ স্টার্টিং রয়েছে।
মাত্র 35 টাকা করে ব্লাউজ।
যার যত পিস চাই তত পিস কিন্তু নিতে পারবেন। 70 টাকা থেকে কিন্তু আমাদের ছাপার শাড়ি স্টার্টিং রয়েছে, মাত্র 70 টাকা থেকে কিন্তু ছাপার শাড়ি স্টার্টিং রয়েছে।
আচ্ছা, মাত্র 70 টাকা,
কোনো রকম কিন্তু ফেক নয়, একদমই কিন্তু জেনুইন রয়েছে ভিডিও। আর যারা বিশ্বাস করছেন না তাদের বলবো অবশ্যই আমাদের শপে এসে একবার দেখে যান। নাইটি স্টার্টিং হচ্ছে মাত্র 65 থেকে, 65 টাকা থেকে কিন্তু নাইটি স্টার্টিং রয়েছে, ঠিক আছে।
মাত্র 65 টাকা নাইটি। এত সুন্দর সুন্দর নাইটি,
এত সুন্দর সুন্দর নাইটি পেয়ে যাচ্ছেন মাত্র 65 টাকা থেকে।
ওয়াও, অসাধারণ ব্যাপার একদম।
সবাইকে বলবো পুরো ভিডিওটা দেখতে, ভিডিওটা স্কিপ করবেন না। বিভিন্ন রকমের নাইটি পেয়ে যাবেন, কটনের নাইটি পেয়ে যাবেন মাত্র 70 টাকা, 65 টাকা থেকে। নমস্কার, গিরিধারী শাড়ি প্যালেসের পক্ষ থেকে আরও একবার একটা নতুন ভিডিওতে আমরা চলে এসেছি। আজকে কিন্তু কালেকশন থাকছে পুরোপুরি কিন্তু আপনার পুজো উপলক্ষে, ঠিক আছে। আজকে পুরো কিন্তু লেটেস্ট লেটেস্ট কালেকশন আমরা দেখাবো। সবার প্রথমে শুরু করছি কিন্তু আমরা ছাপার শাড়ি থেকে। প্রথমেই আপনারা দেখলেন যে ছাপার শাড়ি আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 70 টাকা থেকে। হ্যাঁ, একদমই কিন্তু জেনুইন রয়েছে, যেমন যেমন ভিডিওতে দেখছেন সেরকমই কিন্তু পাবেন। যাদের মনে ডাউট রয়েছে অবশ্যই আমাদের একবার এসে দেখে যেতে হবে, ঠিক আছে। ফার্স্টেই আমি দেখাচ্ছি ব্র্যান্ডেড কোম্পানির মধ্যে, দেখে নিন রাশি শাড়ির ওপরে রয়েছে এটা, ঠিক আছে। স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 115 টাকা, একদমই 115 টাকা থেকে কিন্তু রাশি স্টার্টিং রয়েছে।
মাত্র 115 টাকা থেকে।
যারা বেল কন্ডিশন নেবেন, বাল্কে নেবেন, তাদের জন্য কিন্তু রেট আরও ডিসকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা পিওর কটনের মধ্যে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখুন এটা 11.5-এর মধ্যে হবে, এটা আপনার 5.40 মিটার কাটিংয়ে আসবে, ঠিক আছে। দেখুন বিভিন্ন রকমের কিন্তু কালার অপশানের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা শাড়ি। আর যে যেমন চাইবেন, যেমন প্রিন্ট চাইবেন সেরকমই কিন্তু আমরা দিতে পারবো আপনাদের, ঠিক আছে। দেখে নিন, এরকম কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 175 টাকা থেকে, 175 টাকা থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন, পিওর কটন পেয়ে যাচ্ছেন। দেখুন শাড়িটা দেখুন, পুরো কিন্তু অল ওভার এরকম প্রিন্টের কাজ রয়েছে, ঠিক আছে।
অসাধারণ একদম,
নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন মার্কেটে যে ডিমান্ড থাকে সবসময়, সেই একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্দনার রাজাবাবু, খুবই ডিমান্ডেড একটা আইটেম, ঠিক আছে।
খুবই ডিমান্ডেবল।
মার্কেটে খুবই চাহিদা থাকে এইসব শাড়ির। দেখুন ক্যাটলগটা যেমন দেখছেন শাড়ি কিন্তু ডিটো কিন্তু সেরকমই পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর শাড়িটা আমি একবার খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন অল ওভার শাড়িটা কিন্তু যেমন ক্যাটলগে আছে সেরকমই কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এবার সেম টু সেম একদম পুরো।
কালার গ্যারেন্টি রয়েছে এবং পাক্কা 12 হাতের কিন্তু গ্যারেন্টি রয়েছে। আমরা যে যেটা যেমন যেটা বলবো সেরকমই কিন্তু আপনাদের হাতে তুলে দেবো, ঠিক আছে। এমন নয় যে মুখে বলা হবে একরকম কিন্তু কাজে কিন্তু অন্যরকম, সেরকম কিন্তু কোনো ব্যাপার নয়। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটাও বন্দনার মধ্যে রয়েছে, বন্দনা ব্র্যান্ডের মধ্যে পুষ্পা 2 এর মধ্যে রয়েছে, ঠিক আছে। দেখুন শাড়িটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা শাড়ি আমি একটা করে আপনাদের স্যাম্পল দেখাচ্ছি, প্রত্যেকটা শাড়ির কিন্তু 20-25টা করে ডিজাইন কালার পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
খুবই এক্সক্লুসিভ একদম।
যারা বাল্কে নেবেন তাদের জন্য কিন্তু আলাদা ডিসকাউন্ট রয়েছে। বন্দনার রাজাবাবুর রেট রয়েছে কিন্তু মাত্র 195 টাকা, বেল নিলে কিন্তু আরও ডিসকাউন্ট রয়েছে। আর বন্দনার সুলতান এবং পুষ্পা 2 এর দাম রয়েছে কিন্তু মাত্র 198 টাকা, এটাও যদি আপনি বেল নেন তাহলে কিন্তু ডিসকাউন্ট রয়েছে, ঠিক আছে। এরপরে দেখিয়ে দিচ্ছি সোনা ব্র্যান্ডের মধ্যে, এটা 2 পিসের ক্যাটালগ, 2 পিসের বান্ডিলে থাকবে, ঠিক আছে। এটা সোনার বক্স অফিসের মধ্যে চলে আসছে। শাড়ি আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন দুটো দু রকমের কিন্তু কালার অপশান পেয়ে যাচ্ছেন। শাড়িটা আমি পুরোটা খুলে দেখিয়ে দিচ্ছি। কাপড়গুলো হাতে না নিলে কিন্তু বুঝতে পারবেন না যে কাপড়ের কোয়ালিটি কী রয়েছে, ঠিক আছে।
হুম হুম হুম
দেখুন পুরো কিন্তু যেমন দেখছেন সেম টু সেম শাড়িটা রয়েছে, পাক্কা 12 হাতের রয়েছে, 5.50 মিটার কাটিংয়ে রয়েছে। এটার প্রাইস রয়েছে মাত্র 198 টাকা। এটাও যদি আপনি বেল কন্ডিশন নেন বা মিনিমাম যদি 40 পিস নেন তাহলে কিন্তু বেল রেটটা আপনাদের দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এর নেক্সট দেখিয়ে দিচ্ছি মালা। মালার মধ্যে রয়েছে রাজভোগ রয়েছে, ঠিক আছে। এটাও দু পিসের ক্যাটলগে রয়েছে, দেখে নিন। দেখুন এরকম কিন্তু দু পিসের কিন্তু আপনার কালার অপশনের মধ্যে রয়েছে। এটাও আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন যেমন শাড়িটা দেখছেন সেম টু সেমই পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু কালার গ্যারেন্টি রয়েছে এবং পাক্কা 12 হাতের গ্যারেন্টি রয়েছে। এটার প্রাইস রয়েছে মাত্র 205 টাকা। যারা বেল নেবেন, 120 পিসের বেল নেবেন তাদের জন্য কিন্তু আলাদা ডিসকাউন্ট রয়েছে, বা যদি 40 পিসও নেন তাহলেও ডিসকাউন্ট রয়েছে। এরপরে রয়েছে অনুশাড়ি, ঠিক আছে। দেখুন এটা রয়েছে অনুর ছোটা বহু, ছোটি বউর মধ্যে রয়েছে। ক্যাটলগটা যেমন দেখছেন সেম টু সেম শাড়িটা পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন যারা ছাপার শাড়ি নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই 10 জায়গা ভেরিফাই করুন, রেট যাচাই করুন, তারপরে আমার কাছে আসুন। আশা করি এমন রেট আপনাদের করে দেবো, আপনাদের আর 10 দোকান ঘুরতে হবে না, ঠিক আছে। আর ব্যবসাটা কিন্তু একদিনের জন্য নয়, সারা বছর ব্যবসা করতে গেলে কিন্তু বিশ্বাস রাখতে হবে এবং কোয়ালিটি ভালো আপনাদের অবশ্যই নিতে হবে, ঠিক আছে। অনুর প্রাইস রয়েছে মাত্র 208 টাকা। যারা বাল্কে নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট থাকবে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে কিন্তু মিনুর মধ্যে, ঠিক আছে। মিনুর এটা দু পিসের ক্যাটলগে আছে, এক পিসেরও ক্যাটলগ আছে, সিঙ্গেল পিস ক্যাটলগও নিতে পারবেন। মিনুর আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 225 টাকা। আপ টু আমাদের কাছে কিন্তু 300, 350, 400, 450 বিভিন্ন রকমের কিন্তু মিনুর কালেকশন আমাদের কাছে পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা, 225 টাকা।
নেক্সট দেখিয়ে দিচ্ছি এই একটা, দেখুন বন্দনার মধ্যে এটা রকি, এটা আপনার 20 পিসের কিন্তু ব্যাক সিস্টেম এবং আপনার বক্স সিস্টেমে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হাই কোয়ালিটির মধ্যে রয়েছে, একদম কিন্তু সফটের মধ্যে, মালাই কটনের ওপরে পেয়ে যাচ্ছেন। দেখুন কাপড়টা কিন্তু একদম সফটের মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম সফটের মধ্যে
কাপড়টা অল ওভার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, এরকম কিন্তু রয়েছে। প্রাইস রয়েছে কিন্তু মাত্র 245 টাকা, 245-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
245।
আর একটা কথা বলে নিই, আমাদের কাছ থেকে মাল নিলে আপনি কী কী সুবিধা পাবেন। প্রথমত কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি, বাড়িতে বসে টাকা দিয়ে কিন্তু আপনি মাল নিতে পারবেন। আর তাছাড়া রয়েছে কিন্তু এক্সচেঞ্জ অফার। আপনার যদি কোনো মাল, যে মাল আপনি নিয়ে গেছেন তার থেকে কিছু মাল যদি আপনি বিক্রি না করতে পারেন কালারের জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনি এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারছেন। তাছাড়া কিন্তু ভিডিও কলের ফ্যাসিলিটি রয়েছে, আপনি ভিডিও কল করে কিন্তু মাল অর্ডার দিতে পারবেন। নেক্সট কিছু সিল্কের কালেকশন দেখাবো, আমি ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি আপনাদের, পুরো স্টকটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, স্টকটা একবারে হিউজ রয়েছে, একবারে অ্যাভেলেবেল স্টক রয়েছে।
দেখুন এখানে দেখতেই পাচ্ছেন যে বন্দনার কিন্তু বিভিন্ন রকমের বক্সের কালেকশন রয়েছে, ঠিক আছে। তাছাড়া কিন্তু আমাদের কাছে এরকম ধরনের ইন্ডিগোর মধ্যে কিন্তু ছাপার শাড়ি পেয়ে যাচ্ছেন, যেগুলো আপনার আঁচলে পাড়ে কিন্তু আপনার এরকম ঝুল, হ্যাঁ কাজ করা রয়েছে, ঠিক আছে।
বাহ, খুবই মানে কাজ করা রয়েছে
দেখতেই পাচ্ছেন এখানে বাটিকের প্রচুর কালেকশন রয়েছে, বাটিক শাড়ি রয়েছে।
বাটিকের প্রচুর কালেকশন।
বাটিক স্টার্টিং হচ্ছে মাত্র 225 টাকা থেকে, ঠিক আছে।
আর স্টক একবারে ভরপুর রয়েছে, তাই না?
আমাদের কাছে সিল্ক স্টার্টিং যেটা বলেছিলাম, আমাদের কাছে সিল্ক স্টার্টিং হচ্ছে কিন্তু মাত্র 199 টাকা থেকে, মাত্র 199 টাকা থেকে সিল্ক স্টার্টিং হচ্ছে।
মাত্র 199 টাকায় সিল্ক,
দেখুন দেখিয়ে দিচ্ছি, দেখুন পুরো কিন্তু এটা রেপ্লিকার উপরে চলে যাচ্ছে।
অসাধারণ একদম।
প্রাইস রয়েছে মাত্র 199 টাকা। দেখুন যারা বাল্কে নেবেন বা একটু বেশি পরিমাণে নেবেন তাদের জন্য কিন্তু আলাদা আরও ডিসকাউন্ট থাকছে।
199 টাকা। হ্যাঁ। হুম হুম হুম।
তারপরে দেখিয়ে দিচ্ছি একটা সাউথ সিল্কের ওপরে, খুবই ফেমাস এবছরের কিন্তু ট্রেন্ডিং আইটেম রয়েছে।
খুবই ফেমাস। বাহ,
দেখুন কালারটা জাস্ট দেখুন, আর প্রত্যেকটা শাড়ির একদমই প্রত্যেকটা শাড়ির আপনারা কিন্তু 10 থেকে 12টা কিন্তু কালার অপশন পেয়ে যাবেন।
মানে ওয়াও কালার একদম পুরো, তাই না?
দেখুন শাড়িটা পুরো কিন্তু সিল্কের উপরে চলে যাচ্ছে, একদম প্লেনের মধ্যে যাচ্ছে।
হুম হুম হুম।
একটা সাইডে কিন্তু আপনার পুরো কিন্তু ওপেন পার্ট রয়েছে, ঠিক আছে।
মানে অল্প রয়েছে। হুম হুম।
এগুলোর প্রাইস আপনারা মিনিমাম 650 টাকা থেকে শুরু করে আপনারা যত হাই কোয়ালিটি নেবেন সেরকম কিন্তু রেটের মধ্যে পেয়ে যাবেন।
একদম একদম।
দেখুন এখানে কিন্তু আমাদের নর্মালি যে সিল্কের কালেকশন রয়েছে জরির সিল্কের মধ্যে এইসব পেয়ে যাবেন। এমনটা নয় কিন্তু গুটিয়ে যাবে, এটা কিন্তু ফুল গ্যারেন্টেড মাল পাবেন আপনারা, ঠিক আছে।
হুম হুম হুম।
দেখুন শাড়িটা একদমই পুজো কালেকশন রয়েছে।
মানে এগুলো সবই পুজো কালেকশন, তাই না?
দেখুন এরকম ধরনের কালেকশন পাচ্ছেন 450-500 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপরে দেখিয়ে দিচ্ছি দু একটা, দেখুন এরকম কিন্তু হাজার দেখুন 50-600-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাহ, চলছে মধ্যে।
প্রত্যেকটা কিন্তু জল ছাপার মধ্যে রয়েছে। দেখুন শাড়িটা কিন্তু পুরো জল ছাপার মধ্যে কাজ রয়েছে, ঠিক আছে।
হুম হুম। অসাধারণ একদম পুরো।
শাড়িটা আমি একবার খুলে দেখিয়ে দিচ্ছি। সিল্কের প্রচুর কালেকশন রয়েছে, একটা ভিডিওর মধ্যে অসম্ভব সব রকমের কালেকশন দেখানো। দেখুন এরকম কিন্তু রয়েছে পুরো শাড়িটা অল ওভার, ঠিক আছে।
অসাধারণ একদম কালেকশন, খুবই সুন্দর, খুবই সুন্দর।
কাতান সিল্কের উপরে কাজ রয়েছে। এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র 480 টাকা, মাত্র 480 টাকার মধ্যে রয়েছে।
আর স্টক তো ভরপুর রয়েছে একদম পুরো।
হ্যাঁ একদমই। বালুচুরি স্টার্টিং রয়েছে মাত্র কিন্তু 450 টাকা থেকে, মাত্র 450 টাকা থেকে বালুচুরি স্টার্টিং রয়েছে।
450 টাকার মধ্যে।
আমি দেখিয়ে দিচ্ছি অবশ্যই একটা খুলে। দেখুন পুরো অল ওভার বডিটা কিন্তু এরকম চলে যাচ্ছে শাড়িটা, ঠিক আছে, একদমই।
ওয়াও, একবারে ওয়াও কালেকশন।
আর ভেতর আঁচলটা কিন্তু এরকম চলে যাচ্ছে পুরো, একটা কিন্তু একটা মোটিভের মধ্যে কাজ চলে যাচ্ছে, ঠিক আছে।
হুম হুম হুম। খুবই সুন্দর কিন্তু। বাহ, অসাধারণ কিন্তু।
এগুলোর প্রাইস আমাদের 450 টাকা থেকে স্টার্টিং করে 850 টাকা, 950 টাকা। একটা আমরা স্বর্ণচুরির উপরে দেখিয়ে দিচ্ছি, দেখুন খুবই চাহিদাজনক কিন্তু শাড়িটা, একদমই প্রিমিয়াম কালেকশন।
হুম হুম হুম। মানে একদম প্রিমিয়াম কালেকশন আজকে একবারে,
কাপড়গুলো হাতে না নিলে কিন্তু কাপড়ের কোয়ালিটি বুঝতে পারবেন না, ঠিক আছে।
বোঝা যাবে না।
দেখুন পুরো অল ওভার শাড়িটা কিন্তু এরকম চলে যাচ্ছে, ঠিক আছে।
একবার অল ওভার করা আছে পুরো কাজ।
দেখুন পুরো কাজটা দেখুন জাস্ট, একদমই সফটের মধ্যে চলে আসবে।
বাহ, খুবই সুন্দর, একদম সফটের মধ্যে,
কাপড়ের কোয়ালিটি কিন্তু পুরো একদম A1, কাপড় কিন্তু একদম সফটের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
A1 quality একদম। হুম হুম হুম
নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন এদিকে কিন্তু প্রচুর রকমের সিল্কের কালেকশন রয়েছে আমাদের। দেখুন এগুলো হচ্ছে সাউথ সিল্কের উপরে, আমি একটা দেখিয়েছিলাম কম দামের মধ্যে, এই একটা রয়েছে দেখুন একদম কম দামের, এটা ভালো কোয়ালিটির মধ্যে চলে যাচ্ছে। এটার প্রাইস 1550 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম হুম হুম।
তারপরে জাল কাতান রয়েছে আমাদের, জাল কাতান স্টার্টিং রয়েছে কিন্তু 420 টাকা থেকে, মাত্র 420 টাকা থেকে জাল কাতান স্টার্টিং করে যারা একটু এক্সপেন্সিভ বা একটু হাই কোয়ালিটির মাল চাইছেন তাদের জন্যও কিন্তু রয়েছে।
মাত্র 420 টাকা থেকে।
রেট ধরে রাখুন 1200 টাকা, 1500 টাকা, 950 টাকা, বিভিন্ন রকমের আছে।
ওয়াও, খুবই সুন্দর। মানে সব রকমের আইটেম রয়েছে।
যার যেমন ডিমান্ড রয়েছে সেরকমই কিন্তু কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম।
বক্সের প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন সুমন বক্সের মধ্যে, যেগুলো হাই কোয়ালিটির মধ্যে।
হাই কোয়ালিটি একবারে।
আপনারা সবাই জানেন যে সুমন ব্র্যান্ড কতটা ভালো কোয়ালিটি করে, ঠিক আছে।
হুম হুম হুম। খুবই সুন্দর।
দেখুন এটা কিন্তু পুরো একটা আপনার পুজোর শাড়ি রয়েছে, ঠিক আছে। এগুলোর প্রাইস 1200 টাকা থেকে শুরু করে 1800 টাকা। এবং পুজোর যে শাড়িগুলো কম দামের মধ্যে হয়, যেমন গরদ, গরদ আমাদের কাছে স্টার্টিং রয়েছে 480 টাকা থেকে, ঠিক আছে। তাছাড়া সাদার মধ্যেই আপনারা 100-150 টাকার মধ্যে কিন্তু ভালো ভালো শাড়ি পেয়ে যাবেন।
হুম হুম।
এই একটা দেখুন, পুরো কিন্তু হোয়াইটের উপর রয়েছে, এরকম বক্স প্যাকিংয়ের মধ্যে রয়েছে, খুব সুন্দর ডিজাইনের মধ্যে থাকছে, ঠিক আছে, মিনে করা থাকবে। দেখুন এই একটা কালেকশন রয়েছে, যেমন ক্যাটালগটা দেখছেন সেরকম কিন্তু সেম টু সেম পেয়ে যাচ্ছেন।
Same to same.
দেখুন এবছরের যেটা মোস্ট ভাইরাল যেটা শাড়ি রয়েছে, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি শাটিন সিল্কের মধ্যে।
বাহ!
শাটিন সিল্কের মধ্যে ক্যাটালগটা জাস্ট একবার দেখুন কতটা সুন্দর রয়েছে, শাড়িটা তো আরও অসাধারণ থাকছে।
হুম, অসাধারণ একদম পুরো।
দেখুন শাটিন সিল্কের আমাদের কাছে 8 থেকে 10 রকমের কিন্তু ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এনি টাইম কিন্তু আমরা আপনাদের দিয়ে দেবো, যেমন ডিজাইন চাইবেন। দেখুন এরকম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওয়াও! খুবই সুন্দর একবারে।
দেখুন শাড়িটা পুরো কিন্তু অল ওভার শাড়িটা কিন্তু এরকম রয়েছে, একদম সফটের মধ্যে, পুরো মাখনের মতন রয়েছে শাড়িটা, ঠিক আছে।
অল ওভার অল ওভার কাজ করে রয়েছে। হুম হুম। মাখন একদম পুরো।
নেক্সট শাড়িটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এই একটা রয়েছে, দেখুন হ্যাঁ একদমই হাই ডিমান্ডেবল এবং পুজোর কিন্তু এক্সক্লুসিভ কালেকশন এবছরের, ঠিক আছে।
এগুলো তো হাই ডিমান্ডেবল একদম পুরো। এক্সক্লুসিভ কালেকশন।
খুবই ডিমান্ড থাকবে, চাইলে এখনই তুলে রাখুন, দাম কিন্তু অনেকটা কম রয়েছে।
হুম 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 হুম।
যত পুজো আগিয়ে আসবে তত কিন্তু প্রত্যেকটা মালের দাম কিন্তু কিছুটা করে দাম বেড়ে যাবে, ঠিক আছে।
দামটা বেড়ে যাবে।
দেখুন এই একটা
মানে এখন একটা ভালো সময় এটা, তাই না?
একদমই এখন স্টক করার জন্য কিন্তু একদম সঠিক সময়।
হুম হুম হুম।
এখন যদি আপনি স্টক করতে পারেন তাহলে কিন্তু আপনি কেনা জায়গায় মিনিমাম 100-150 টাকা কিন্তু সিল্কের শাড়িতে কিন্তু লাভ রাখতে পারবেন।
সঠিক সময়। হ্যাঁ হ্যাঁ।
দেখুন পুরো শাড়িটা এরকম অল ওভার শাড়িটা এরকম চলে যাচ্ছে। এগুলোর প্রাইস আমাদের কাছে স্টার্টিং রয়েছে মাত্র 950 টাকা থেকে, 950 টাকা থেকে স্টার্টিং করে 1250 টাকা, তারপরে 1800 টাকা, বিভিন্ন রকমের কোয়ালিটি আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
950 টাকা।
আচ্ছা, সিল্কের কিন্তু অনেক কালেকশন আপনাদের দেখালাম, আরও প্রচুর কালেকশন আছে। তার জন্য কি করতে হবে, একবার হলেও গিরিধারী শাড়ি প্যালেসে ভিজিট করতে হবে।
হুম হুম।
আমাদের অ্যাড্রেসটা আরও একবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা রয়েছে শান্তিপুর গোবিন্দপুর। যে যেখান থেকেই আসুন না কেন আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনারা কল করবেন, আমরা আপনাদের গাইড করে নেবো। তাছাড়া তো ভিডিও কলের ব্যবস্থা রয়েছে, ক্যাশ অন ডেলিভারি রয়েছে, এক্সচেঞ্জ অফার রয়েছে, সব রকমের ব্যবস্থা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে জামদানি, শান্তিপুর যেটা মোস্ট ফেমাস জামদানি, সেটা স্টার্টিং হচ্ছে কিন্তু মাত্র 155 টাকা থেকে, 155 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে।
155 টাকা। কালারটা কিন্তু দাদা অসাধারণ, তাই না?
দেখুন এরকম রয়েছে শাড়িটা, কিন্তু পুরো অল ওভার শাড়িটা এরকম পেয়ে যাচ্ছেন, আমকলকার উপরে রয়েছে।
বাহ! দারুণ দারুণ দারুণ।
155 টাকা থেকে স্টার্টিং করে আপনারা যদি হার্ডের মধ্যে নেন তাহলে কিন্তু 160 টাকা 70 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। পমপম জামদানি যেটা খুবই ডিমান্ডেড আইটেম রয়েছে কাস্টমারদের, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন। খুলে দেখাচ্ছি না কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। দেখুন এরকম কিন্তু কালার অপশান আপনারা পেয়ে যাচ্ছেন, বিভিন্ন রকমের কালার অপশান কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম।
দেখুন যেমন যত পিস চাই সেরকম কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
প্রচুর প্রচুর কালার অপশন রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলোর প্রাইস ধরে রাখুন 170 টাকা থেকে স্টার্টিং রয়েছে। সফটের মধ্যে যদি জামদানি নিতে চান, যেগুলো ঢাকাই জামদানি, অনেকের চাহিদা থাকে সফটের ওপরে, তো তাদের জন্য কিন্তু সফটের কালেকশন রয়েছে মাত্র 160 টাকা থেকে, মাত্র 160 টাকা থেকে কিন্তু সফটের কালেকশন স্টার্টিং রয়েছে।
160 টাকা।
এটা রয়েছে ইক্কত ঢাকাইয়ের ওপরে, দেখে নিন ইক্কত ঢাকাই রয়েছে মাত্র 370 টাকা, মাত্র 370 টাকায় কিন্তু ইক্কত ঢাকাই পেয়ে যাচ্ছেন। এইগুলো আপনারা মিনিমাম রিটেলে বিক্রি করলে কিন্তু 400-500 টাকা কিন্তু লাভ রেখে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। দেখুন পুরো অল ওভার শাড়িটা কিন্তু এরকম কাজের মধ্যে চলে যাচ্ছে, ঠিক আছে। ভেতরটা কিন্তু পুরো অল ওভার থাকছে, ঠিক আছে।
অল ওভার কাজ করা আছে,
আরও রয়েছে, দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম জামদানি পেয়ে যাচ্ছেন, দেখুন গড়ার জামদানির ওপরে পেয়ে যাচ্ছেন, একদম সফটের মধ্যে হবে।
সব সফটের উপরে সব।
এগুলো কিন্তু ম্যাশিংয়ে নয়, এগুলো প্রত্যেকটা কিন্তু হাতে তৈরি হয়, ঠিক আছে।
সব হ্যান্ডলুম।
একদমই দেখুন পুরো কিন্তু হাতে তৈরি হয়, পুরো অল ওভার শাড়িটা কাজ রয়েছে। প্রাইস রয়েছে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকার মধ্যে রয়েছে।
খুব সুন্দর।
আরও প্রচুর কালেকশন রয়েছে, সবাইকে বলবো একবার হলেও আমাদের শপে ভিজিট করুন। তো অ্যাড্রেসটা আমি বলে নিচ্ছি আপনাদের। আমাদের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর 60 প্লট। যে যেখান থেকে আসুন না কেন আমাদের শান্তিপুর স্টেশনে নামবেন, নেমে কল করবেন। কোনো রকম টোটো অটোর দালাল চক্রে পড়বেন না, আমাদের সরাসরি কল করলে কিন্তু আমরা আপনাদের গাইড করে নেব। আর যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য একটাই কথা বলতে চাই যে আপনারা অবশ্যই একবার আসুন, বিশ্বাস রাখুন। বিশ্বাস থাকলে কিন্তু ব্যবসা হবে। একদিনের জন্য ব্যবসা নয়, সারা বছর ব্যবসা করতে হবে সবাইকে, ঠিক আছে। তো আমাদের কাছে আসলে কিন্তু আমরা আপনাদের পুরোপুরি গাইড করে নেবো কিভাবে কি ব্যবসা করতে হবে, সমস্ত রকমের কিন্তু গাইড আমরা আপনাদের দিয়ে দেবো।